আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। রিজিক বৃদ্ধির আমল, কোন আমল করলে আপনার রিজিক বৃদ্ধি পাবে? আল্লাহ পাকের 99 নাম রয়েছে, এর মধ্যে একটা নাম রয়েছে, তা হচ্ছে ইয়া রাজ্জাকু। কেউ যদি ইয়া রাজ্জাকু নিয়মিত পাঠ করে তার রিজিকের কোনোদিন ঘাটতি হবে না, সে রিজিক এর অভাবে কোনোদিন সে থাকবে না। আল্লাহ পাক তাকে গাইবীভাবে সাহায্য করবেন, অবশ্যই সে রিজিক পাবে। ইয়া রাজ্জাকুটা আপনি কয়ভাবে পড়বেন, কীভাবে পড়বেন? ইয়া রাজ্জাকু এভাবে আঙ্গুল ধরবেন, ধরার পরে আপনি পড়বেন ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু, এইভাবে আপনি 7 বার পাঠ করবেন। এরপরে আরেকখানা মাসনুন দোয়া আছে, এই ছোট্ট একটি দোয়া, এই দোয়াটি আমরা পড়ব। তা হচ্ছে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আমি আবারও বলছি, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। এই দোয়াটিও যদি কেউ পড়ে তাহলে তার রিজিকের অভাব হবে না, তার কোনো ধরনের বালা মুসিবত আপদ বিপদ কোনো কিছুই হবে না ইনশাআল্লাহ। আপনি অবশ্যই হেফাজতে থাকবেন, আপনার রিজিক আসবে, রিজিকের জন্য আপনার চিন্তা করা হবে না। আবার কেউ যদি মনে করেন যে হুজুর কালি বসে বসে দোয়া পড়ব, আর কোনো কিছু করার দরকার নেই, যেমন কাজকর্ম কোনো কিছু করার দরকার নেই, আমি বসে বসে থাকবো আর রিজিক দোয়া পড়লে আল্লাহ বের করে দেবে, এটা না। আল্লাহ পাক বলেছেন রিজিক দেওয়ার মালিক আমি, তুমি চেষ্টা করো। মান জাদ্দা ফাওয়াজাদা, যে ব্যক্তি চেষ্টা করে সে ব্যক্তি অবশ্যই কি করে, ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন সাহায্য করে। তো ইনশাআল্লাহ আমরা সকলে এইভাবে দোয়াটি পড়ে কাজকর্ম করে আল্লাহর কাছে সাহায্য চাইব ওসিলা দিয়ে। তো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।